আসসালামু আলাইকুম। এখানে দুইটা পিকচার দেখতে পাচ্ছেন। একটা পিকচার হচ্ছে সরাসরি আমার খাতায় আমি লিখেছি এবং সেই লেখাগুলোর পিকচার তুলেছি। আরেকটা পিকচার হচ্ছে আমার বই থেকে আমি এখানে পিকচার তুলেছি। এখন এই দুইটা পিকচার থেকে লেখাগুলোকে সরাসরি আমি ওয়ার্ডে কনভার্ট করতে চাই। এই কাজটি ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু গুগল ডক ব্যবহারের মাধ্যমে আমি খুব সহজেই এটা করে দেখাবো। চলুন দেখা যাক। এই পিকচার দুটোকে আমার ল্যাপটপের ডেস্কটপে সেভ করেছি টেক্সট টু ওয়ার্ড হ্যান্ডরাইটিং এবং টেক্সট টু ওয়ার্ড কনভার্ট নামে। প্রথমেই আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে আপনার জিমেইলটি লগ ইন করবেন। দেন জিমেইলের গুগল অ্যাপস এই অপশনে ক্লিক করবেন। ঠিক সেখান থেকে আপনি গুগল ড্রাইভ অপশনে ক্লিক করবেন। দেন এই যে প্লাস নিউ এই অপশনটাতে ক্লিক করবেন। দেন আপনি ফাইল আপলোডে ক্লিক করবেন। ফাইল আপলোডে ক্লিক করার সাথে সাথে আমি ঠিক আমার ল্যাপটপের ডেস্কটপে রেখেছিলাম সেই ইমেজ দুইটা আমি মাউসের কার্সর কি দিয়ে সিলেক্ট করলাম। দেন আমি নিচে যে অপশন আছে ওপেন, এই ওপেনে ক্লিক করলাম। সাথে সাথে আমার এই পিকচার দুটো গুগল ড্রাইভে আপলোড হয়ে যাবে। এই যে আমার পিকচার দুটো আপলোড হয়ে গেছে। একটা আছে text to word handwriting. আমি ঠিক প্রথমে এই যে জেপিজিটার উপরে মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করলাম, একটা অপশন শো করলো, সেটার উপরের দিকে আছে ওপেন উইথে ক্লিক করলে ডান পাশে অনেকগুলো অপশন থেকে এই গুগল ডকের উপরে ক্লিক করলাম, সাথে সাথে এই গুগল ডকটা ওপেন হয়ে যাবে। এবার আমাদের হাতে লেখা সেই পিকচারটা ঠিক গুগল ডকের উপরে আপলোড হয়ে আছে। এখন এই গুগল ডকের একটু নিচের দিকে যদি নামি, দেখব ওই পিকচারের উপরে যত লেখা ছিল সব লেখাগুলো এই গুগল ডকের উপরে টেক্সট আকারে চলে এসেছে। এই লেখাগুলোকে আমাদের হাতে লিখতে অনেক সময়ের প্রয়োজন পড়তো। এখন আপনারা চাইলে এই লেখাগুলোকে গুগল ডকের রিবন থেকে আমরা ফন্টের size, font, font colour, bold অর্থাৎ আমাদের পছন্দ মতো যে কোনো কিছুতে পরিবর্তন করতে পারতাম। অথবা আমরা একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে গুগল ডক থেকে ওই লেখাগুলোকে কপি করে আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ডে এনে পেস্ট করি, এখানে ঠিক আমাদের প্রয়োজন মতো লেখাগুলোকে চেঞ্জ করি, লেখার কালার টালার সে আগের মতো সব চেঞ্জ করে দেন আমরা আমাদের মতো ব্যবহার করতে পারবো। এই গেল সরাসরি হাতের লেখা থেকে টেক্সটে কনভার্ট। এবার আমি যে আমার বইয়ের পাতায়ের ছবি তুলেছি, অর্থাৎ টেক্সট টু ওয়ার্ড কনভার্ট নামে এটাকে আমি সেভ করেছি, এটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে ঠিক আগের মতো সেই ওপেন উইথে ক্লিক করব। ওপেন উইথে ক্লিক করলে ডান পাশে অনেকগুলো অপশনের ভিতর থেকে এখানে এই গুগল ডক অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ওই ইমেজটা এই গুগল ডকের উপরে আপলোড হয়ে যাবে। ঠিক আগের মতো একইভাবে আমরা যদি নিচের দিকে নামি, সেক্ষেত্রে ওই ইমেজের উপরে যতগুলো টেক্সট ছিল সবগুলো এখানে চলে এসেছে। আমরা এখন এই লেখাগুলোকে ঠিক আগের মতো এই রিবন ব্যবহার করে এর ফন্ট, কালার, স্টাইল সব চেঞ্জ করতে পারি।
অথবা এই লেখাগুলোকে কপি করে আমরা নতুন একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আমাদের ল্যাপটপে ওপেন করে সেখানে নিয়ে পেস্ট করে আমরা ম্যানুপুলেট করে আমাদের কাজ করতে পারি। অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।